আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুবই সহজে তৈরি দারুণ মজার একটা বেগুনের আইটেম। এটা ইন্দোনেশিয়ান মালয়েশিয়ান খাবার, এটার নাম হচ্ছে tumis terong ungu। কি যে মজা খাইতে, একবার বানালেই বুঝতে পারবেন, একদম আঙ্গুল চেটে খাবার মতো। তো আসেন দেখি শুরু করা যাক। আমি দুই তিনটা লম্বা বেগুন এইভাবে একটু তেসরা করে একটু মোটা মোটা করে কেটে নেব, এই যে এরকম করে, এই যে দেখেন, দেখতে সুন্দর লাগে আর কি। বেগুনগুলোকে কিন্তু আমি ধুয়ে তারপর কেটে নিচ্ছি। আমি কাটার আগেই ধুয়ে রাখছিলাম এগুলোকে, আপনারা কাটার পরেও ধুতে পারেন, আগেও ধুইতে পারেন। এর সাথে আমি ব্যবহার করতেছি চার পাঁচটা পেঁয়াজ আমি কেটে নিচ্ছি একটু মোটা মোটা করে, একটা টমেটো ফালি করে নিছি, কয়টা কাঁচা মরিচ, এটা লেমন গ্রাসের গোড়া দুইটা থাকলে দিবেন, না থাকলে না দিবেন, এগুলো একটু থেতলাই দিলে ভালো হইতো। তিন চারটা লেবু পাতা, এক ইঞ্চির মতো একটা আদা আমি এরকম চিকন করে ফালি করে নিছি, আর দুই কোয়া রসুন ফালি ফালি করে নিছি। এইখানে হচ্ছে এতে শিম পেস্ট ব্যবহার করা হয়। তো চিংড়ি মাছের পেস্টটা যেহেতু আমাদের এখানে পাওয়া যায় না, সেই জন্য আমি ছোটো ছোটো কয়েকটা চিংড়ি মাছের মাথা এখানে বেটে নিছি, ধরেন এক কি দেড় টেবিল চামচ হবে, জাস্ট চিংড়ি মাছের একটা ফ্লেভার দেওয়ার জন্য। আপনার শুকনা চিংড়িও বাটতে পারেন, এমনি চিংড়ির মাথা ফাতা যা হচ্ছে বাটতে পারেন, যাতে একটা চিংড়ির ফ্লেভার আসে। আর যারা চিংড়ির ফ্লেভার পছন্দ করেন না, এটা বাদ দিয়ে দিবেন, অসুবিধা নাই। দুই চা চামচ চিনি, এক চা চামচ লবণ, আর এটা হচ্ছে চিকেন পাউডার। চিকেন পাউডার না থাকলে আপনারা এরকমের স্টকগুলো দিয়ে নিতে পারেন। ম্যাগি স্টক স্টক পাওয়া যায় বিভিন্ন, ম্যাগি নরের হালাল স্টক, এর ভিতরে এরকম কিউব থাকে, এরকম একটা কিউব দিয়ে নিলে পারবেন আপনি আর কি। এই যে এরকম কিউব থাকে, একটা কিউব ব্যবহার করলে পারবেন। এগুলো পঁয়ত্রিশ টাকা করে পাওয়া যায়, বিভিন্ন সুপার শপে পাবেন হালালটা। একটা কড়াইয়ে আমি তেল গরম করছি, এটা হাইয়ের কাছাকাছি আছে আর কি। এর মধ্যে আমি বেগুনগুলা দিয়ে ভেজে নিব। বেগুনগুলা কিন্তু কোনো কিছুই লাগানো হয় নাই, শুধুমাত্র বেগুনগুলা দিয়ে আমি একটু নরম করে ভেজে নিব, এটা বাদামি করার দরকার নাই। বেশি তেলে বেগুন দিলে বেগুন তেল কম টানে, অল্প তেলে বেগুন ভাজলে কিন্তু বেগুন তেল চুষে নেয়। পাঁচ ছ মিনিট ভেজে বেগুনগুলা মোটামুটি কিছু বাদামি হয়েছে, কিছু সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হইলে আমার হয় মানে নরম হয়ে গেছে, কিন্তু ছোট হয়ে যায় নাই। এগুলাকে আমি তুলে ফেলবো তেল থেকে। আর পুরোপুরি সিদ্ধ না হলেও ক্ষতি নাই, কারণ বেগুনগুলা যা গরম হয়েছে আমি বাকি রান্নাটুকু শেষ করতে করতেই বেগুনগুলা নরম হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। আমি এখন আরেকটা কড়াইয়ে সেই বেগুন ভাজা তেল থেকে কিছু দুই চামচ টেবিল চামচের মতো তেল নিয়ে পেঁয়াজ, রসুন আর আদাগুলো একটু ভেজে নিব। আর লেমন গ্রাসের যে গোড়াটুকু ছিল এটাকে আমি কিন্তু থেতলায় নিছি, না থাকলে অসুবিধা নেই, তাহলে লেমন লেবুর পাতাটা একটু বেশি দিলে, দুই একটা বেশি দিলেই হবে, এটা ফ্লেভারের জন্য। যাই হোক, এগুলোকে আমি একটু ভেজে নিই। আমি মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি ভাজতেছি। এই রসুনগুলা পেঁয়াজের আগে বাদামি হয়, হালকা একটু বাদামি হওয়া শুরু করলেই আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে এই কাঁচামরিচগুলা, লেবু পাতা, লেমন গ্রাস আর টমেটো। এই লেবু পাতাগুলোকে আমি একটু দুই টুকরা করে দেই, দিয়ে অল্প একটু সময় ভেজে নিব, এই এক মিনিট কি তারও কম সময়। এই মিনিট খানেক ভেজেই আমি এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিব, খুব বেশি না।
দুই তিন টেবিল চামচের মতো। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এই চিংড়ি মাছের পেস্টটা। দুইটা চিংড়ি মাছ বেটে নিলেই হয়ে যায়, ছোট সাইজের, অসুবিধা নাই। চিনি, লবণ, চিকেন পাউডারটা, যারা চিনি খান না স্কিপ করতে পারেন চিনিটা, অসুবিধা নাই। এখন এর সাথে একটু ভুনে নিয়ে এটাকে চুলার জালটা আমি কমায় মিডিয়ামে নিয়ে আসি, যাতে খুব জলদি পানিটা হাওয়া হয়ে না যায় আর কি, শুকায় না যায়। ওরা লাল মরিচ ব্যবহার করে, যে কারণে কালারটা আরেকটু সুন্দর হয়। তো আমার এখানে লাল মরিচে আমাদের দেশে ওরকম পাওয়া যায় না, সেই জন্য কালারটা ওরকম হইল না, অসুবিধা নাই কোনো, টেস্ট একই রকম হবে। মিনিট দুয়েক ভুনেই আমি এখন এর মধ্যে দিয়ে দিব এই বেগুন ভেজে রাখা বেগুনগুলা। এর সাথে একটু হালকা তেল আছে, অল্প তেল, ওইটাও চেটে পুছে দিয়ে দিই। এখন এর সাথে একটু মেখে মিনিট খানেক ভেজে নিলেই হয়ে যাবে। খেয়ে দেখে নেবেন লবণ চিনি ঠিক আছে কিনা, যার যার রুচি মতো। যারা চিনি খান না প্রথমে চিনিটা দেওয়া দরকার নাই, এই মুহূর্তে আপনারা আপনাদের পছন্দ মতো যে সুইটনার খান সেই সুইটনারটার মধ্যে দিয়ে দিন। এটা একটু মিষ্টি মিষ্টি হতে খাইতে অসাধারণ লাগে। মিনিট দুয়েক ভেজে নিলাম, আমি চুলাটা বন্ধ করে দিন। হয়ে গেল আমার দারুণ মজার মালয়েশিয়ান অথবা ইন্দোনেশিয়ান, মানে দুইটা এক দুই দেশে এটা বানায় বেগুন ভাজি। আপনাদের আমি ঝটপট একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ইন্দোনেশিয়ান tumis terong ungu, মানে সতেড পার্পল এগপ্ল্যান্ট, ভাজা বেগুনি বেগুন। রান্নাটা দেখলেন খুবই সিম্পল, কিন্তু খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝতে পারবেন। একদম আঙ্গুল চেটে খাওয়ার মতো, বিশেষ করে যে অল্প একটু গ্রেভি থাকে সেটাই আঙ্গুল চেটে খাওয়ার মতো। সাদা ভাত কিংবা ফ্রাইড রাইস কিংবা পোলাওয়ের সাথেও বাচ্চা বড় মিলা তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। একবার বানায় দেখেন তাইলেই বুঝবেন, হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।